নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। আর এই মুহূর্তের সব থেকে বড় খবর, পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলার চার দিনের মাথায় আজ কাশ্মীরে যাচ্ছেন রাহুল গান্ধী। পেহেলগাঁও পৌঁছে জঙ্গি হামলার আহতদের পরিবারের সঙ্গে দেখা করার কর্মসূচি রয়েছে তার। শ্রীনগরে হরিনিবাস পৌঁছে বেলা সাড়ে বেলা সাড়ে বারোটা নাগাদ, অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যে সাংবাদিক বৈঠক করবেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার ছাব্বিশ জন নিরীহ নাগরিকের মর্মান্তিক মৃত্যুর পর দেশ জুড়ে জোরালো হচ্ছে প্রত্যাঘাতের দাবি। পেহেলগাঁওয়ের সন্ত্রাসবাদী পেহেলগাঁওয়ের সন্ত্রাসবাদী হামলার চার দিনের মাথায় চার দিনের মাথায় আজ কাশ্মীর যাচ্ছেন রাহুল গান্ধী। পেহেলগাঁও পৌঁছে জঙ্গি হামলা আহতদের পরিবারের সঙ্গে দেখা করার কর্মসূচি রয়েছে তার। আর এই মুহূর্তে সব থেকে বড় খবর সব থেকে বড় খবর পেহেলগাঁও যাচ্ছেন রাহুল গান্ধী। পেহেলগাঁও পৌঁছে জঙ্গি হামলায় আহতদের পরিবারের সঙ্গে দেখা করার কর্মসূচি রয়েছে তার। শ্রীনগরে হরি নিবাস পৌঁছে বেলা সাড়ে বারোটা নাগাদ, অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে সাংবাদিক বৈঠক করবে করবেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় ছাব্বিশ জন নিরীহ নাগরিকের মর্মান্তিক মৃত্যুর পর দেশ জুড়ে জোরালো হচ্ছে প্রত্যাঘাতের দাবি। আহতদের সঙ্গে দেখা করতে আজ কাশ্মীরে যাচ্ছেন রাহুল গান্ধী।
শুক্রবার জম্মু ও কাশ্মীর সফরে যাচ্ছেন লোকসভার বিরোধী দলনেতা, অর্থাৎ আজ জম্মু ও কাশ্মীর সফরে যাচ্ছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। জানা গিয়েছে, অনন্তনাগের সরকারি মেডিকেল কলেজে গিয়ে পহেলগামের সন্ত্রাসবাদী হামলায় আহতদের সঙ্গে দেখা করবেন তিনি। জম্মু ও কাশ্মীরে পহেলগামে পর্যটকদের ওপর নৃশংস জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছেন ছাব্বিশ জন। দেশ জুড়ে এই ঘটনার নিন্দা ও ক্ষোভের আবহে কেন্দ্র সরকারকে যে কোনো কড়া পদক্ষেপ নেওয়ার জন্য পূর্ণ সমর্থন জানিয়েছেন রাহুল গান্ধী। পহেলগামের সন্ত্রাসবাদী হামলার চার দিনের মাথায় চার দিনের মাথায় আজ কাশ্মীর যাচ্ছেন রাহুল গান্ধী। পহেলগাঁও পৌঁছে জঙ্গি হামলা আহতদের পরিবারের সঙ্গে দেখা করার কর্মসূচি রয়েছে তার। শ্রীনগর হরিনিবাস পৌঁছে বেলার সাড়ে বারোটা নাগাদ বেলা সাড়ে বারোটা নাগাদ অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যে সাংবাদিক বৈঠক করবেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ছাব্বিশ জন নিরীহ নাগরিকের মর্মান্তিক মৃত্যুর পর দেশ জুড়ে জোরালো হচ্ছে প্রত্যাঘাতের দাবি। আজ কাশ্মীরে যাচ্ছেন রাহুল গান্ধী। আহতদের সঙ্গে দেখা করতে আজ কাশ্মীর যাচ্ছেন রাহুল গান্ধী। শুক্রবার জম্মু কাশ্মীর অর্থাৎ আজ জম্মু ও কাশ্মীর সফরে যাচ্ছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। জানা গেছে, অনন্তনাগের সরকারি মেডিকেল কলেজ গিয়ে পহেলগামের সন্ত্রাসবাদী হামলায় আহতদের সঙ্গে দেখা করবেন তিনি। জম্মু ও কাশ্মীরে পহেলগামে পর্যটকদের ওপর নৃশংস জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছেন প্রায় ছাব্বিশ জন ছাব্বিশ জন সেই ছাব্বিশ জন নিরীহ নাগরিকদের মর্মান্তিক মৃত্যুর পর দেশ জুড়ে জোরালো হচ্ছে প্রত্যাঘাতের দাবি। আজ কাশ্মীরে যাচ্ছেন আহতদের সঙ্গে দেখা করতে কাশ্মীরে যাচ্ছেন আহতদের সঙ্গে দেখা করতে বিরোধী লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, আহতদের সঙ্গে দেখা করতে আজ কাশ্মীরে যাচ্ছেন রাহুল গান্ধী। আপনারা সেই ছবি দেখছেন খবর বাংলার পর্দায়। আজ কাশ্মীরে যাচ্ছেন রাহুল গান্ধী। দেশ আহতদের সঙ্গে দেখা করতে কাশ্মীরে যাচ্ছেন রাহুল গান্ধী। পহেলগাঁওয়ের সন্ত্রাসবাদী হামলার চার দিনের মাথায় চার দিনের মাথায় আজ কাশ্মীর যাচ্ছেন রাহুল গান্ধী। পহেলগাঁও পৌঁছে জঙ্গি হামলায় আহতদের পরিবারের সঙ্গে দেখা করার কর্মসূচি রয়েছে তার। শ্রীনগরে হরিনিবাস পৌঁছে হরিনিবাস পৌঁছে বেলা সাড়ে বারোটা নাগাদ নাগাদ অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যে সাংবাদিক বৈঠক করবেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় ছাব্বিশ জন নিরীহ নাগরিকের মর্মান্তিক মৃত্যুর পর দেশ জুড়ে জোরালো হচ্ছে প্রত্যাঘাতের দাবি। আজ কাশ্মীর সফরে রাহুল গান্ধী। এবার জঙ্গি হামলার প্রত্যাঘাত নিয়ে বড় সিদ্ধান্ত, বিকেলে বৈঠকে বসেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পহেলগামে জঙ্গি হামলার পর সীমান্ত এলাকায় চলছে গুলির লড়াই, আর এরই মাঝে শুক্রবার বিকেল চারটে অর্থাৎ আজ বিকেল চারটের সময় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বাসভবনে রয়েছে গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে থাকছেন বিদেশ মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক এবং নৌসেনার শীর্ষ কর্মকর্তারা। আজ প্রত্যাঘাত নিয়ে বড় সিদ্ধান্ত, বিকেলে বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনার পর গোটা উপত্যকায় গোটা উপত্যকায় নতুন করে ছড়িয়েছে আতঙ্ক। হামলার প্রেক্ষিতে জঙ্গি দমন এবং প্রতিরক্ষা কৌশল নিয়ে আজই বৈঠকে বসছেন অমিত শাহ। আজই বৈঠকে বসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনার পর গোটা উপত্যকায় নতুন করে ছড়িয়েছে আতঙ্ক। হামলার প্রেক্ষিতে জঙ্গি দমন এবং প্রতিরক্ষা কৌশল নিয়ে আজই কেন্দ্রের তরফে নেওয়া নেওয়া হতে পারে বড় সিদ্ধান্ত। আজই কেন্দ্রের তরফে নেওয়া হতে পারে বড় সিদ্ধান্ত শুক্রবার বিকেল চারটায় অর্থাৎ আজ বিকেল চারটের সময় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে একটি উচ্চ পর্যায়ের বৈঠক ডাকা হয়েছে, যা ঘিরে রাজনৈতিক ও কৌশলগত মহলে চরম উত্তেজনা। জঙ্গি হামলার প্রত্যাঘাত নিয়ে কি এবার বড় সিদ্ধান্ত? বিকেলে বৈঠকে বসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পহেলগামে জঙ্গি হামলার পর সীমান্ত এলাকায় চলছে গুলির লড়াই, আর এরই মাঝে এরই মাঝে শুক্রবার বিকেল চারটের সময় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বাসভবনে রয়েছে গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে থাকছেন বিদেশ মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক এবং নৌসেনার শীর্ষ কর্মকর্তারা। গোটা পরিস্থিতি পর্যালোচনা করে পহেলগাঁও হামলার প্রত্যাঘাত সংক্রান্ত কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। আজ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বাসভবনে রয়েছে গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে থাকছেন বিদেশ মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক এবং নৌসেনার শীর্ষ কর্মকর্তারা। প্রত্যাঘাত নিয়ে বড় সিদ্ধান্ত বিকেলে বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী।
জম্মু ও কাশ্মীরের বন্দিপোড়ায় নিরাপত্তা বাহিনী এবং সন্ত্রাসীদের মধ্যে সংঘর্ষে পাক লস্কর ই তৈবা কমান্ডার আলতাফ লালি নিকেশ হয়েছেন। গত বাইশে এপ্রিল পহেলগামে সন্ত্রাসবাদী হামলায় জড়িত এই আলতাফ লালি বলে মনে করা হচ্ছে। এই মুহূর্তের সব থেকে বড় খবর, জম্মু ও কাশ্মীরের বন্দিপোড়ায় নিরাপত্তা বাহিনী এবং সন্ত্রাসীদের মধ্যে সংঘর্ষে পাক লস্কর ই তৈবা কমান্ডার আলতাফ আলী নিকেশ হয়েছেন। গত বাইশে এপ্রিল বাইশে এপ্রিল পহেলগামে সন্ত্রাসী হামলায় জড়িত এই আলতাফ লালি বলে মনে করা হচ্ছে। কাশ্মীরের জঙ্গি হামলায় ছাব্বিশ জন নিকেশ হন, যাদের বেশিরভাগই পর্যটক যাদের বেশিরভাগই পর্যটক। পাশাপাশি গতকাল রাতে গতকাল রাতে অনন্তনাগ এবং অবন্তিপোড়ায় আইইডি বিস্ফোরণে দুই স্থানীয় সন্ত্রাসী আদিল থোকা এবং আসিফ শেখের বাড়ি ধ্বংস হয়ে যায়। জম্মু ও কাশ্মীরের বৈশারণে বাইশে এপ্রিল রক্তক্ষয়ী সংঘর্ষের সাথে উভয়েরই যোগসূত্র রয়েছে এবং তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে পাকিস্তানি সন্ত্রাসীদের গুরুত্বপূর্ণ সহায়তা প্রদানের অভিযোগ রয়েছে সূত্রে খবর। বান্দিপোড়া এনকাউন্টারে নিকেশ লস্কর ই তৈবার কমান্ডার আলতাফ আলী। এই মুহূর্তের সব থেকে বড় খবর, জম্মু ও কাশ্মীরের বান্দিপোড়ায় নিরাপত্তা বাহিনী এবং সন্ত্রাসীদের মধ্যে সংঘর্ষে পাক লস্কর ই তৈবা কমান্ডার আলতাফ আলী নিকেশ হয়েছেন। গত বাইশে এপ্রিল বাইশে এপ্রিল পহেলগামে সন্ত্রাসী হামলায় জড়িত এই আলতাফ আলী লালি বলে মনে করা হচ্ছে। কাশ্মীরের জঙ্গি হামলায় ছাব্বিশ জন নিকেশ হয়েছেন, যাদের বেশিরভাগই পর্যটক। নিকেশ আলতাফ লালি। বান্দিপোড়া এনকাউন্টারে নিহত লস্কর ই তৈবার কমান্ডার আলতাফ লালি। কাশ্মীরের বৈশরণে বাইশে এপ্রিল রক্তক্ষয়ী সংঘর্ষের সাথে উভয়েরই যোগসূত্র রয়েছে এবং তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে পাকিস্তানি সন্ত্রাসীদের গুরুত্বপূর্ণ সহায়তা প্রদানের অভিযোগ রয়েছে সূত্রে খবর। এবার বান্দিপোড়া এনকাউন্টারে নিহত লস্কর ই তৈবার কমান্ডার আলতাফ লালি।
পহেলগামে হামলার মূল ষড়যন্ত্রকারী হিসেবে সন্দেহভাজন লস্কর জঙ্গি আসিফ শেখের কাশ্মীরের বাড়ি নিরাপত্তা বাহিনী গুঁড়িয়ে দেয়। জঙ্গি ও তাদের আশ্রয়দাতাদের যে কোনোভাবে ছাড় দেওয়া হবে না বলে ঘোষণা করেছে কেন্দ্র, ঠিক তারই যেন পদক্ষেপ শুরু শুরু করলো সেনা। বৃহস্পতিবার রাত থেকে গোলাগুলি শুরু হয়েছে জম্মু কাশ্মীরের সীমান্তে। পাকিস্তানি সেনাদের তরফ থেকে কয়েকটি ভারতীয় পোস্টে কয়েকটি ভারতীয় পোস্টে এলোপাথাড়ি গুলি ছোড়ার জবাব দিয়েছে ভারতীয় সেনা। আর এরই মধ্যে এরই মধ্যে পহেলগাঁওয়ে পর্যটকদের উপর ভয়াবহ জঙ্গি হামলার মূল অভিযুক্ত লস্কর-ই-তৈবার জঙ্গি আসিফ শেখের বাড়ি গুঁড়িয়ে দিল নিরাপত্তা বাহিনী। এই মুহূর্তের সব থেকে বড় খবর, লস্কর-ই-তৈবার জঙ্গি আসিফ শেখের বাড়ি গুঁড়িয়ে দিল নিরাপত্তা বাহিনী। পহেলগামে হামলায় যে জঙ্গিদের পরিচয় ও ছবি সামনে এসেছে, আসিফ শেখ তাদের অন্যতম। বৃহস্পতিবার রাতে তাদের দিকে রাতের দিকে নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন একাধিক এলাকায় একাধিক এলাকায় হঠাৎ গুলি চালায় পাকিস্তান। ভারতীয় সেনার সঙ্গে সঙ্গে এই হামলার জবাবও দেয়, যদিও কোনো পক্ষে হতাহতের আপাতত কোনো খবর নেই। পহেলগামে হামলার মূল ষড়যন্ত্রকারী হিসেবে সন্দেহভাজন লস্কর জঙ্গি আসিফ শেখের কাশ্মীরের বাড়ি নিরাপত্তা বাহিনী গুঁড়িয়ে দেয়। জঙ্গি ও তাদের জঙ্গি ও তাদের আশ্রয়দাতাদের যে কোনোভাবে ছাড় দেওয়া হবে না বলে ঘোষণা করেছে কেন্দ্র, ঠিক তারই যেন তারই যেন পদক্ষেপ শুরু করলো সেনা। বৃহস্পতিবার রাত থেকে গোলাগুলি শুরু করেছে জম্মু কাশ্মীরের সীমান্তে। পাকিস্তানি সেনাদের তরফ থেকে কয়েকটি ভারতীয় পোস্টে এলোপাতাড়ি গুলি গুলি ছোড়ার জবাব দিয়েছে ভারতীয় সেনা। এরই মধ্যে এরই মধ্যে পহেলগামে পর্যটকদের উপর ভয়াবহ জঙ্গি হামলার মূল অভিযুক্ত লস্কর-ই-তৈবার জঙ্গি আসিফ শেখের বাড়ি গুঁড়িয়ে দিল নিরাপত্তা বাহিনী। পহেলগামে হামলায় যে জঙ্গিদের পরিচয়ে ছবি সামনে এসেছে তাদের মধ্যে অন্যতম আসিফ শেখ।
যত সময় এগোচ্ছে সীমান্তে বাড়ছে উত্তেজনা। পেহেলগাঁও হামলার পর থেকে পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখায় চলছে গুলি বর্ষণ। বৃহস্পতিবার রাতভর এলওসি জুড়ে বিভিন্ন পাক পোস্ট থেকে বিভিন্ন গুলি বর্ষণ চলছে। উচিত জবাব দিচ্ছে ভারতীয় সেনাও।
যত সময় এগোচ্ছে সীমান্তে বাড়ছে উত্তেজনা। পেহেলগাঁও হামলার পর থেকেই পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখায় চলছে গুলি বর্ষণ। বৃহস্পতিবার রাতভর এলওসি জুড়ে বিভিন্ন পাক পোস্ট থেকে ব্যাপক গুলি বর্ষণ চলছে। উচিত জবাব দিচ্ছে ভারতীয় সেনাও। বৃহস্পতিবার রাত্রে ভারতীয় সেনা সূত্রে খবর, পাকিস্তানি নিয়ন্ত্রণ রেখায় একাধিক পাক সেনা ছাউনি থেকে রাতভর দফায় দফায় গুলি বর্ষণ চালায়। পাল্টা জবাব দেয় ভারতীয় সেনাও। সূত্রে খবর, নিয়ন্ত্রণ রেখায় দুপক্ষের মধ্যে তৎপরতা বেড়েছে। জানা গিয়েছে, সকাল থেকে আকাশপথেও চলছে ফাইটার জেটের গর্জন। অন্যদিকে শুক্রবার সকাল থেকে বন্দিপোড়া থেকেও আসছে সেনা জঙ্গি সংঘর্ষের খবর। জানা গিয়েছে, পেহেলগাঁও জঙ্গি হামলায় যুক্তদের সন্ধানে তল্লাশি অভিযান চলাকালীন ভারতীয় সেনার ওপর হামলার খবর মিলেছে। এলাকা জুড়ে জঙ্গিদের কোণঠাসা করার স্ট্র্যাটেজি নিয়ে এগোচ্ছে ভারতীয় সেনার অভিযানকারী দল। যত সময় এগোচ্ছে সীমান্তে বাড়ছে উত্তেজনা। পেহেলগাঁও হামলার পর থেকেই পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখায় চলছে গুলি বর্ষণ। বৃহস্পতিবার রাতভর এলওসি জুড়ে বিভিন্ন পাক পোস্ট থেকে ব্যাপক গুলি বর্ষণ চলছে। উচিত জবাব দিচ্ছে ভারতীয় সেনাও। বৃহস্পতিবার রাত্রে ভারতীয় সেনা সূত্রে খবর, পাকিস্তানি নিয়ন্ত্রণ রেখায় একাধিক পাক সেনা ছাউনি থেকে রাতভর দফায় দফায় গুলি বর্ষণ চালায়। পাল্টা জবাব দেয় ভারতীয় সেনাও। সূত্রে খবর, নিয়ন্ত্রণ রেখায় দুপক্ষের মধ্যে তৎপরতা বেড়েছে। জানা গিয়েছে, সকাল থেকে আকাশপথেও চলছে ফাইটার জেটের গর্জন। অন্যদিকে শুক্রবার সকাল থেকে বন্দিপোড়া থেকেও আসছে সেনা জঙ্গি সংঘর্ষের খবর। জানা গিয়েছে, পেহেলগাঁও জঙ্গি হামলায় যুক্তদের সন্ধানে তল্লাশি অভিযান চলাকালীন ভারতীয় সেনার ওপর হামলার খবর মিলেছে। এলাকা জুড়ে জঙ্গিদের কোণঠাসা করার স্ট্র্যাটেজি নিয়ে এগোচ্ছে ভারতীয় সেনার অভিযানকারী দল। যত সময় এগোচ্ছে সীমান্তে বাড়ছে উত্তেজনা। পেহেলগাঁও হামলার পর থেকেই পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখায় চলছে গুলি বর্ষণ। বৃহস্পতিবার রাতভর এলওসি জুড়ে বিভিন্ন পাক পোস্ট থেকে ব্যাপক গুলি বর্ষণ চলছে। উচিত জবাব দিচ্ছে ভারতীয় সেনাও। বৃহস্পতিবার রাত্রে ভারতীয় সেনা সূত্রে খবর, পাকিস্তানি নিয়ন্ত্রণ রেখায় একাধিক পাক সেনা ছাউনি থেকে রাতভর দফায় দফায় গুলি বর্ষণ চালায়। পাল্টা জবাব দেয় ভারতীয় সেনাও। সূত্রে খবর, নিয়ন্ত্রণ রেখায় দুপক্ষের মধ্যে তৎপরতা বেড়েছে। জানা গিয়েছে, সকাল থেকে আকাশপথেও চলছে ফাইটার জেটের গর্জন। অন্যদিকে।
এবার নজর রাখবো আরো এক বড় খবরে। এবার বীরভূম জেলায় বোমা বিস্ফোরণ ঘটনায় আতঙ্ক ছড়ালো। ঘটনাটি বীরভূমের সাঁইথিয়া থানার দক্ষিণ সিজা গ্রামে। গ্রামের শেখ সুরজ নামে এক ব্যক্তির বাড়িতে হঠাৎই বিস্ফোরণের ঘটনা ঘটে। বোমা বিস্ফোরণের আওয়াজে ছুটে আসে এলাকার মানুষ, আতঙ্ক ছড়ায় গোটা গ্রাম জুড়ে। বিস্ফোরণের তীব্রতা ঠিক এতটাই ছিল এতটাই ছিল যে একটি কংক্রিটের দেওয়ালও কার্যত ভেঙে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাঁইথিয়া থানার পুলিশ। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। ফের বীরভূম জেলায় বোমা বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক ছড়ালো। ঘটনাটি বীরভূমের সাঁইথিয়া থানার দক্ষিণ সিজা গ্রামে। গ্রামের শেখ সুরজ নামে এক ব্যক্তির বাড়িতে হঠাৎই বিস্ফোরণ ঘটে। বোমা বিস্ফোরণের আওয়াজে ছুটে আসে এলাকার মানুষ, আতঙ্ক ছড়ায় গোটা গ্রাম জুড়ে। বিস্ফোরণের তীব্রতা ঠিক এতটাই ছিল এতটাই ছিল যে একটি কংক্রিটের দেওয়াল কার্যত ভেঙে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাঁইথিয়া থানার পুলিশ। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু হয়।
এসে এখানে
এখানে পাঁচটার সময় আওয়াজ আসলো। আওয়াজ আসার পর দেখছি তো একটু ধোঁয়া ধোঁয়া, তারপরে বেরিয়ে এসে দেখছি তো ওরা চিল্লাপিল্লি করছিলো। তারপরে এই যে ঘটনা।
আমরা দাদা সকালবেলায় ঘুমিয়েছিলাম, ভোরবেলায় পাঁচটার সময় ঘুম থেকে ঘুমোই ঘুমিয়ে আছি, হড়াম করে দেখি একটা আওয়াজ আছে, ব্যাকওয়ার্ড আওয়াজ। ঘুম থেকে উঠে দেখি যে বার দিক থেকে কিছু লোক, দুষ্কৃতী লোক অ্যাটাক করেছিল। এটাই ব্যাপার।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা তো আমি তো ঘুমিয়েছিলাম পাঁচটা নাগাদ।
হ্যাঁ, কটা নাগাদ রাত? আচ্ছা।
পাঁচটার সময় এসে দেখছি যে মানে এরকম ব্যবহার আওয়াজ, কী কারণে ঘুম থেকে তাও তো উঠে এসে দেখছি যে এরকম ধরনের একবারে দেয়াল ফেয়াল পড়ে রয়েছে।
এই মুহূর্তে প্রতিনিধি প্রসূন দাস রয়েছেন বীরভূম থেকে আমাদের সঙ্গে। প্রসূন, আবারও আবারও বোমা বিস্ফোরণ বীরভূমে।
একেবারে সিধে তোমাকে প্রথমে বলে রাখি, ফের বীরভূমে মজুদ বোমা ফাটলো এবার সাঁইথিয়ায় সাঁইথিয়ায় দক্ষিণ দক্ষিণ সিজা গ্রামে গ্রামে স্থানীয় সূত্রে জানা গেছে যে একটি বাড়ির বাড়িতে বোমা মজুদ ছিল, সেখানেই এই যে গরম বা তীব্র গরমের কারণে এই বোমাগুলি ফেটে যায় এবং ফাটাতে ওই কংক্রিটের দেওয়ালও ভেঙে যায়। কিন্তু ঘরে যারা থাকে বা যাদের বাড়ি, তারা দাবি করছেন যে তারা কিছুই জানে না, তাদের বাড়িতে কে বোমা রেখেছে বা কে বোমা মেরেছে কিনা সেটাও দেখার বিষয় আছে। ঘটনাস্থলে ইতিমধ্যে সাঁইথিয়া থানা পুলিশ গিয়েছে এবং সাঁইথিয়া থানা পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। কিন্তু দেখার বিষয় হচ্ছে কিভাবে এই বোমা মজুত করা হচ্ছে বা কারা রাখছে, এই নিয়েও কিন্তু তদন্ত শুরু করেছে সাঁইথিয়া থানা পুলিশ। স্মৃতি।
হুম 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 একেবারে ধন্যবাদ প্রসূন। এবার নজর রাখবো আরো এক খবরে। এবার তৃণমূল কাউন্সিলর খুনে অভিযুক্ত কৃষ্ণ রজককে গ্রেফতার করলো পুলিশ। সূত্রের খবর, বিহার থেকে একটি জেলা পুলিশের টিম গ্রেফতার করে তাকে। দোসরা জানুয়ারি খুন হন তৃণমূল কাউন্সিলর বাবলা সরকার। তারপর থেকে কৃষ্ণ রজক এবং বাবলু রজকের খোঁজে তল্লাশি শুরু করে জেলা পুলিশ। তবে অবশেষে গ্রেফতার বাবলা সরকার খুনে অভিযুক্ত কৃষ্ণ রজক। তৃণমূল কাউন্সিলর খুনে অভিযুক্ত কৃষ্ণ রজককে গ্রেফতার করলো পুলিশ। বাবলা সরকার খুনে গ্রেফতার কৃষ্ণ রজক। তৃণমূল কাউন্সিলর খুন অর্থাৎ বাবলা সরকার খুনে অভিযুক্ত কৃষ্ণ রজককে গ্রেফতার করলো পুলিশ। সূত্রের খবর, বিহার থেকে বিহার থেকে একটি জেলা পুলিশের টিম গ্রেফতার করে তাকে। দোসরা জানুয়ারি দোসরা জানুয়ারি খুন হন তৃণমূল কাউন্সিলর বাবলা সরকার। তারপর থেকে কৃষ্ণ রজক এবং বাবলু রজকের খোঁজে তল্লাশি শুরু হয় জেলা পুলিশের তরফে। তবে অবশেষে অবশেষে গ্রেফতার বাবলা সরকার খুনে অভিযুক্ত কৃষ্ণ রজক। তৃণমূল কাউন্সিলর খুনে অভিযুক্ত কৃষ্ণ রজককে গ্রেফতার করলো পুলিশ। এবার তৃণমূল কাউন্সিলর বাবলা সরকার খুনে অভিযুক্ত কৃষ্ণ রজককে গ্রেফতার করলো পুলিশ। সূত্রের খবর, বিহার থেকে একটি জেলা পুলিশের টিম একটি বিহার থেকে জেলা পুলিশের টিম গ্রেফতার করে তাকে। দোসরা জানুয়ারি খুন হন তৃণমূল কাউন্সিলর বাবলা সরকার। তারপর থেকে কৃষ্ণ রজক এবং বাবলু রজকের খোঁজে তল্লাশি শুরু করে জেলা পুলিশ। অবশেষে অবশেষে গ্রেফতার বাবলা সরকার খুনে অভিযুক্ত কৃষ্ণ রজক। অবশেষে বাবলা সরকার খুনে গ্রেফতার অভিযুক্ত কৃষ্ণ রজক।
নজর থাকবে সেদিকে। খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।